আসসালামু আলাইকুম। তো আসলে ভাই আজকে আমি সৌদি আরবে ওইদিকে গেছিলাম মূলত একটু কাজের জন্য। আর এটা ভেবেও গেছিলাম যে দেখি কোনো কাজকর্মের সন্ধান পাই কিনা, কারণ আমি কিন্তু এখন বর্তমানে বলতে গেলে বসা কপিলের এখানে আছি, এখানে হয়তোবা স্যালারি দেবে না। এখন হয়তো দু একদিনের ভিতরেই এখান থেকে চলে যেতে হবে। কিন্তু ভাই একটা জিনিস কি দেখেন, এক ইন্ডিয়ানের সাথে দেখা হয়েছে, উনি সম্ভবত সাপ্লাই নাকি জানি না। তো সে আমাকে বলল, মানে আমি তাকে প্রথম বলছিলাম যে দেখেন কাজকর্ম আছে কিনা, সর্বপ্রথম জিজ্ঞেস করছিলাম যে আপনি বাঙালি না ইন্ডিয়ান, পরে বলল যে ইন্ডিয়ান। এরপরে আমি তাকে বললাম যে দেখেন আমার তো কাজকর্ম নাই, কোনো কাজকর্মের কি সন্ধান টন্ধান পাওয়া যাবে, মানে দিতে পারবেন, এরকমের কি কোনো লাইন গেট আছে? পরবর্তীতে সে কি বলে জানেন, যে আকামা আছে। তখন আমি বললাম যে না, আকামা তো স্পেয়ার, আকামা হইতেছে না, হবে কিছুদিন পরে। বলছে তাহলে আকামা করে এরপরে যোগাযোগ কইরো। তারপরে তার নাম্বারটা দিয়ে দিছে, আমি তার নাম্বারটা নিয়ে আসি। তো এখন ভাই আমার প্রশ্ন হলো, দেখেন সৌদি আরবে আকামাটা যে কত জরুরি, হয়তো বা আকামা থাকলে তার সাথে হয়তো ট্রেড বা লেবারে বা যে কোনো একটা কিছুতে হয়তো ঢুকতে পারতাম, আপাতত মানে কাজে তো থাকতে পারতাম। এখন বিষয় হচ্ছে এই সৌদি আরব কইরা আকামা ব্যাগর, মানে আকামা নাই, টাকা পয়সা তো মনে করেন এখন দিন যায় আর নিজের হয়তো জমানো টাকা খেতে হয় বা বাইরে থেকে এনে খেতে হয়, বিভিন্ন রকমের এক একটা সমস্যা। যাই হোক, তো কি করব ভাই বুঝতেছি না, কি আছে জীবনে। তো সৌদি আরবে আসলে যদি আকামাটা থাকে তাহলে হয়তো বা কোথাও না কোথাও কখনো মিলে কাজকর্মের সন্ধান, কিন্তু আকামাই যদি না থাকে তাহলে কিভাবে যে কাজ করবো জানি না, আল্লাহ মাবুতি জানে। তো খুব কষ্ট লাগলো, দুঃখ লাগলো, এই জন্য মূলত ভিডিওটা ওপেন করলাম। এখন মূলত প্রশ্ন জাগতে পারে আপনার যে আকামা তাহলে বানাস না কেন? ভাই আকামা বানাইতে এখন প্রায় 7 থেকে 8 হাজার রিয়ালের মতো লাগবে, তাও সরাসরি কফিলের সাথে আমি কথা বলছি তাই। আর যদি দালাল ধরি তাহলে 10,000 রিয়ালের মতো লাগবে। কিন্তু এখন এই 7 থেকে 8 হাজার রিয়াল মনে করেন ক্যাশ পাতি তো একদম নাই। এখন বাংলাদেশে যে চাইবো তাও ফ্যামিলির খুবই সংকট, আরও বলতে গেলে তাদের কাছে আমার দেওয়া লাগে তাদেরকে, তো তাদের কাছ থেকে কিভাবে আনি? একজনের কাছে পাই কিন্তু সে দিবে আরো পরে। আমার মুদির কাছে 2,500 রিয়াল আছে, সেই টাকাটা চাইছি, তাও মনে করেন নিয়ে আজকে মানে 15 দিনের মতো হইছে ঘুরাইতেছে, আজ না কাল, কাল না পরশু, পরশু না তরশু, এরকমের। কিন্তু এই কষ্টের কথা কার কাছে বলি ভাই? কিন্তু কিছু করার নাই, জীবনটাই আসলে এমন। সৌদি আরবে যে কী জন্য আসছিলাম জানি না, হয়তোবা আসার পরে প্রথম প্রথম একটু ভালো ছিলাম, তাও 14,000 রিয়াল দিছিলাম আকামার জন্য, 2 বছর করছি। যাক, 14,000 রিয়াল নিয়েছো বেশ ভালো কথা, 2 বছর করছি তাও ঠিক আছে। কিন্তু আমার প্রশ্ন হলো, পরবর্তীতে তো আকামাটা হবে, তা মনে করেন আসার পরে পরবর্তীতে আর আকামা হইতেছে না, পরবর্তীতে খাইলাম আর একবারই। কিছু করার নাই, এমনই জীবন। আর এই এত কষ্ট করে যাও 2-4 টাকা ইনকাম করি, তাও আবার ধরে রাখা যায় না। এবারে বলতে পারেন যে কেন কি হয়েছে? ভাই, বিভিন্ন খাতে পরিবারে মনে করেন এক একটা বাহানা দেখায়, তাহলে মানে এমন পরিস্থিতি টাকা না দিয়েও পারা যায় না। তো জানি না আসলে কপালে কি আছে, কতটুকু হয়তো বা কি করছি তাও জানি না, কিন্তু উপর আল্লাহ মাবুদই জানে। যদি ভালো কিছু করে থাকি হয়তো বা আল্লাহ তাআলা কোনো একদিন ভালো কিছু রেজাল্ট দিবে, এটা নিয়েই সবসময় থাকি বা ভাবি। কথায় আছে যে যেমন কর্ম তেমন ফল। যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।